আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem math technique এর নতুন একটি ভিডিওতে। আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করব honours দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে, তাদের জন্য ordinary differential equation চূড়ান্ত সুপার সাজেশন। তো আজকের এই সাজেশনটি থেকে তোমরা ইনশাল্লাহ এ প্লাস মার্ক কমন পাবে। যারা honours দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ দিবে এবং অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে, তাদের জন্য মূলত আজকের এই সাজেশনটি। তো আমরা এই সাজেশনটির পিডিএফ মানে সাজেশনটির পিডিএফ এবং এই সাজেশনটির সমাধান পিডিএফ আমাদের কাছে তৈরি আছে, তোমরা স্বল্পমূল্যে হাতে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। বিস্তারিত কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে এই সম্পূর্ণটা সংগ্রহ করতে পারবে। তো চলো কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। আমরা গয়বাগের জন্য যে প্রশ্নগুলো দিয়েছি, এক নম্বর প্রশ্নটি হলো ফ্রবিনিয়াস পদ্ধতিতে দাঁড়ায় সমাধান করো two x plus x cube ওয়াইকে দুইবার অন্তরীকরণ মাইনাস ওয়াইকে একবার অন্তরীকরণ minus six x y equal zero. দুই নম্বর প্রশ্নটি হলো two x y double prime plus y prime plus x y equal zero সমীকরণটি ধারার মাধ্যমে সমাধান করো। তিন নম্বর ম্যাথটি হলো বেসেল অন্তরক সমীকরণটি লিখো এবং ধারায় সমাধান করো। চার নম্বর ম্যাথটি হলো x into one minus x into y double prime minus three x y prime minus y equal zero সমীকরণকে সমীকরণটিকে ধারার মাধ্যমে সমাধান করো। পাঁচ নম্বর প্রশ্নটি হলো ফ্রোবিনিয়াস পদ্ধতিতে ধারায় সমাধান করো two x square y double prime minus x y prime plus x minus five y equal zero. এখানে যে আমি পাঁচটা প্রশ্ন দিচ্ছি, এখানে পাঁচটা প্রশ্ন থেকে তোমরা দুইটা ইনশাল্লাহ কমন পাবে, অথবা একটা তো পাবেই, এখান থেকে দুইটা কমন পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আর ছয় নম্বর প্রশ্নটি হলো অনির্ণয় সহগ পদ্ধতিতে সমাধান করো। তো অনির্ণয় সহগ পদ্ধতির আমি কয়েকটা ম্যাথ দিয়েছি। এক নম্বর যে ম্যাথটি দিয়েছি, ম্যাথটি হলো d square minus two d into y equal e to power x sine x. দুই নম্বর ম্যাথটি হলো d square minus two d plus one y equal x sine x, y triple prime minus three y double prime plus four y prime minus two y equal e to power x plus cos x. চার নম্বরটি হলো d square minus one into y equal e to power two x. পাঁচ নম্বর ম্যাথটি হলো d square minus two d minus three into y equal to e to power x plus twenty sine x. ছয় নম্বর ম্যাথটি হলো d square minus two d minus three into y equal to e to power x minus ten sine x. সাত নম্বর ম্যাথটি হলো d square plus two d minus three into y equal sine x. আমি অনির্ণয় সহগ পদ্ধতির এখানে যে ম্যাথগুলি দিয়েছি, এখান থেকে তোমরা একটা অবশ্যই কমন পাবে, অথবা দুইটাও থাকতে পারে, অথবা গয় ভাগে একটা তো থাকবেই, ক্ষয় ভাগেও এখান থেকে একটা থাকতে পারে। চলো পরবর্তী ম্যাথে।
তো আমরা যে প্রশ্নগুলো দিতেছি এই প্রশ্নগুলির সম্পূর্ণ প্রশ্ন প্রশ্নপত্র পিডিএফ এবং এই সবগুলো প্রশ্নের উত্তরপত্র সিরিয়ালিভাবে সাজানো আছে আমাদের কাছে পিডিএফ আকারে সমাধান, এবং সেখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ তিন বিভাগেরই পাবে তোমরা। তো একজন ছাত্র এ প্লাস পাওয়ার জন্য যেটুকু প্রয়োজন সবটুকুই আছে। তোমরা চাইলে আমাদের সাথে কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে এই সম্পূর্ণ পিডিএফটুকু খুব স্বল্প মূল্যে হারিয়ে সংগ্রহ করতে পারবে। তো সাত নাম্বার প্রশ্নটি হলো পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে সমাধান করো। এক নম্বর প্রশ্নটি হলো D square plus four into Y equal four ten two X. দুই নম্বর প্রশ্নটি হলো D square Y by D X square minus two into D Y by D X plus Y equal e to power two X. তিন নম্বর প্রশ্নটি হলো D cube plus D into Y equal cosec X. চার নম্বর প্রশ্নটি হলো Y double prime minus four Y prime plus three Y equal one plus e to power minus X into minus X power হচ্ছে মাইনাস ওয়ান। পাঁচ নম্বর প্রশ্নটি হলো X square D square plus X D minus one into Y equal X square e to power X. আমি এখানে যে পাঁচটা ম্যাথ দিছি, এই পাঁচটা ম্যাথ থেকে তোমরা একটা কমন পাবে, দশ নম্বর কমন পাবে। এখান থেকেও অনেক সময় খ বিভাগেও আসতে পারে, তো গ বিভাগে একটা থাকবে একশো পার্সেন্ট। এখন চলো পরবর্তী ম্যাথে। তো আমাদের পিডিএফ সমাধানে এই সকল প্রশ্নগুলোর সমাধান খুব সহজে উপস্থাপন করা হয়েছে। আট নম্বর প্রশ্নটি হলো D square Y by D X square minus two D Y by D X plus Y equal zero এর একটি সমাধান Y equal e to power X হলে e to power x হলে ইহার অপর অনির্ভরশীল সমাধান নির্ণয় করো। নয় নম্বর প্রশ্নটি হলো X square Y double prime minus three X Y prime plus four Y equal zero সমীকরণের একটি সাধারণ সমাধান Y one equal X square হলে ক্রমহ্রাস পদ্ধতিতে উহার অপর অনির্ভরশীল সমাধান নির্ণয় করো। তো আমাদের পিডিএফটি যে সংগ্রহ করবে তাদের জন্য আমাদের আলাদা যে কোনো সমস্যার সমাধানের সমাধান করে দেওয়া হবে। দশ নম্বর প্রশ্নটি হলো D square Y by D X square minus X square D Y by D X plus Y plus X Y equal zero সমীকরণের একটি সাধারণ সমাধান ওয়াই ইকুয়াল এক্স হলে ক্রমহ্রাস পদ্ধতিতে উহার অপর সমাধানটি নির্ণয় করো। এগারো নম্বর প্রশ্নটি হলো Y double prime plus X Y prime minus X plus Y into Y equal zero সমীকরণের একটি সমাধান Y equal e to power X হলে ক্রমহ্রাস পদ্ধতিতে ইহার অপর সমাধানটি নির্ণয় করো। বারো নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে, কোনো নির্দিষ্ট সময়ে জনসংখ্যা বৃদ্ধি হার ওই সময়ে জনসমষ্টির সমানুপাতিক, জনসংখ্যা পঞ্চাশ বছরে দ্বিগুণ হলে উহা কত বছরে তিন গুণ হবে? তেরো নম্বর প্রশ্নটি হলো বাতাসের তাপমাত্রা যখন টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তখন কোনো বস্তুর তাপমাত্রা টেন মিনিটে ঠান্ডা হয়ে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস হইতে সিক্সটিন ডিগ্রি সেলসিয়াস হয়। ফোরটিন মিনিট পর বস্তুটির তাপমাত্রা নির্ণয় করো।
চোদ্দ নম্বর প্রশ্নটি হলো, একটি জনসংখ্যা N comma dN by dt equal K নিয়মে বৃদ্ধি পায়, যেখানে কে একটি ধনাত্মক ধ্রুবক। সময় টি বছরে পরিমাপ করা হইলে জনসংখ্যা তিন গুণ হওয়ার সময় নির্ণয় করো এবং limit t tends to infinity N T নির্ণয় করো। পনেরো নম্বর প্রশ্নটি হলো, কোনো জীবাণু চাষে জীবাণু বৃদ্ধি হার ওই সময়ের জীবাণুর সংখ্যা সমানুপাতিক, চার ঘন্টায় উহার সংখ্যা দ্বিগুণ হইলে বারো ঘন্টা পর উহার সংখ্যা কত হইবে? যদি তিন ঘন্টা পর উহার সংখ্যা চারশো এবং চারশত এবং দশ ঘন্টা পর উহার সংখ্যা যদি দুই হাজার হয়, তাহলে প্রাথমিক অবস্থায় উহার সংখ্যা কত ছিল? ষোলো নম্বর প্রশ্নটি হলো, দশ গ্রাম মিশ্রণে পঞ্চাশ গ্রাম দ্রব্য দ্রবীভূত হয়েছে, যদি রাসায়নিক দ্রব্যের ত্রিশ গ্রাম দ্রব্য একশো গ্রাম পানির সাথে দ্রবীভূত হতে চায় এবং দুই ঘন্টায় দশ গ্রাম দ্রবীভূত হলে পাঁচ ঘন্টায় কী পরিমাণ দ্রব্য দ্রবীভূত হবে? তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এই ক্লাসগুলো পেতে এবং সাজেশন অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ সাজেশন এবং সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে। সতেরো নম্বর প্রশ্নটি হলো, এম কেজি পরে একটি বস্তু স্থিতাবস্থা হতে স্থিরাবস্থা হতে নিচের দিকে পতিত হয়, উহার বাধা N into M S inverse one বেগে বর্গের সহিত সমানুপাতিক। শেষ বেগ পঞ্চাশ metre second N minus inverse one হইলে দুই সেকেন্ড পর উহার বেগ নির্ণয় করো, কত সময় উহা thirteen M S inverse one M S inverse one বেগ প্রাপ্ত হইবে। আঠারো নম্বর প্রশ্নটি হলো, কোষে অয়েলের সমীকরণটি লিখ, অতঃপর X square d square Y by d X square minus two X dy by d X plus two Y equal cos ln X এর সাধারণ সমাধান নির্ণয় করো। উনিশ নম্বর প্রশ্নটি হলো সমাধান করো। তো একটা সমীকরণ দেওয়া আছে, এটা তোমরা সমাধান করবে। আমরা এখানে যে প্রশ্নগুলি দিয়েছি এই প্রশ্নগুলি থেকে উনিশটা প্রশ্ন থেকে তোমরা গ বিভাগে পঞ্চাশ নম্বর যে আছে এই পঞ্চাশ নম্বর তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। এখন চলে যাবো আমরা খ বিভাগে। আমাদের অনার্স দ্বিতীয় বর্ষে অর্ডিনারি ডিফারেন্সিয়ালের পাশাপাশি ক্যালকু কম্পিউটার টেকনিক প্রোগ্রামিং এর ফোরটান সাজেশনটি তোমাদের আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। এছাড়াও অনার্স দ্বিতীয় বর্ষে বাকি সাজেশনগুলো এবং সমাধানগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে খুব স্বল্প মূল্যে হাজায়। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন কমেন্ট বক্সের নাম্বার কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে। খ বিভাগকে বিশ নম্বরের জন্য যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে, যে সকল পরাবৃত্ত গুরুত্বের উপকেন্দ্র মূল বিন্দুতে অর্থাৎ এক্স অক্ষ বরাবর তার সমীকরণ নির্ণয় করো। একুশ নম্বর প্রশ্নটি হলো, এ ও বি ধ্রুবক হইলে X Y square equal L ln X plus B ln X হইতে একটি সাধারণ অন্তরক সমীকরণ গঠন করে যোগাশ্রয়ী কিনা শনাক্ত করো। বাইশ নম্বর প্রশ্নটি হলো, যে সমস্ত বৃত্তক্ষেত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তার অন্তরক সমীকরণ নির্ণয় করো। তেইশ নম্বর প্রশ্নটি হলো Y equal X plus B sine X সম্পর্ক হতে অন্তরক সমীকরণ গঠন করো। চব্বিশ নম্বর প্রশ্নটি হলো, তো এখানে আমি কিছু সমাধান দিয়েছি, এখানে এখান থেকে খ বিভাগেও আসবে গ বিভাগেও আসবে, তোমরা দেখে নাও।
অতঃপর এখানে বাকি প্রশ্নগুলোর সমাধানও তোমরা দেখে নাও। সো এটুকু আমি বললাম না। এখানে কিন্তু ক্ষয় ভাগও আসবে, গয় ভাগও আসবে একশো পার্সেন্ট। পঁচিশ নম্বর প্রশ্নটি হলো y equal P x plus A by P সমীকরণের সাধারণ ও ব্যতিক্রমী সমাধান নির্ণয় করো, যেখানে P equal dy by dx. ছাব্বিশ নম্বর প্রশ্নটি হলো x square minus y square equal c আয়তাকার উদ্বৃত্ত গোত্রের লম্ব ট্রাজেক্টরি গোত্র নির্ণয় করো এবং চিত্র অঙ্কন করো। এবং সাতাশ নম্বর প্রশ্নটি হলো x square plus y square equal to a y বৃত্তগোত্রের লম্ব ট্রাজেক্টরি গোত্র নির্ণয় করো। এবং সর্বশেষ আমাদের প্রশ্নটি হলো x square plus two y square equal a square বক্ররেখা গোত্রের লম্বটা লম্ব পথসূচক নির্ণয় করো অথবা লম্ব ট্রাজেক্টরি নির্ণয় করো, যেখানে এ স্কোয়ার হচ্ছে ইচ্ছামূলক ধ্রুবক। তো আমাদের এই সাজেশনটি মূলত এইটুকু ছিল। এই সম্পূর্ণ সাজেশনটির পিডিএফ এবং এই সম্পূর্ণ প্রত্যেকটা প্রশ্নের সিরিয়ালিভাবে সমাধান পিডিএফ খুব সহজভাবে উপস্থাপন করা হয়েছে। তোমরা চাইলে কমেন্ট বক্স থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে খুব স্বল্প মূল্যে হাতে এটা সংগ্রহ করতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের সাজেশনটি এই পর্যন্তই। সকলে সুস্থ ভালো থাকবে। আল্লাহ হাফেজ।